মুখ্যমন্ত্রীকে অবিলম্বে অপসারণ করা উচিত, জগদ্দলে দাবি করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ওবিসি সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্টের রায় তিনি মানবেন না। খড়দহের দলীয় সভায় এমনই দাবি করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্য নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে বরখাস্ত করা দরকার। তিনি এমন ধরনের বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে আরও বলেন,
এর উত্তরে আমি কি বলতে পারি? একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো এটা সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে, মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত, মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছেন, এটা তো মানা যাবে না।
আইনের তোয়াক্কা করছেন,
আমি জানি না কে ওনার পরামর্শ দিচ্ছে। আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছেন।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো, তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সভায়, প্রকাশ্য সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে এই কথা বলছে। প্রকাশ্য সভাতে, জনসভাতে এই কথা বলছে।
আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুন, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। তো উনি যেটা বলেছেন এটা খুবই, মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।